আজকে আমি দেখাবো কিভাবে কোরআনের আয়াত লিখতে হয়, যেটা বড় বড় ইউটিউবাররা করে, কিন্তু সেটা আমি দেখাবো আজকে কিভাবে সহজে ইনশটের মাধ্যমে করা যায়। সেক্ষেত্রে আমি চ্যাট জিপিটিতে যাব, যাওয়ার পরে একটা যে কোনো একটা সূরা, আপনার পছন্দ মতন একটা সূরা নিবা, নেওয়ার পরে আমরা করব। সেক্ষেত্রে আমি সূরা আল কাউসার প্রথম আয়াতটাই নিব, এটা দিয়ে শুরু করি। কপি করলাম, বাংলাটাও কপি করি। করার পরে আমরা ইনশটে চলে যাব। যাওয়ার পরে আমার একটা প্রজেক্ট লয় আছে, সেটাই দেখাবো। এটাতেই আমি করব। টেক্সটে যাব, যাওয়ার পরে পেস্ট করব লেখাটা। করার পরে এটা হলো প্রথম নম্বর আয়াত, তাই সেক্ষেত্রে আমরা একটা স্পেস দিব, দেওয়ার পরে এক লিখব। এক লেখার পরে আমরা আরবি আয়াত করব, তো সেই জন্য আরবি কোরআন এই ফন্টটি ব্যবহার করব। দেন আমি একটু কালারটা একটু দেখানোর মতন কালার করি। দেখেন এই কোনাতে আছে, দেখেন এক নম্বর আয়াত, এই ডিজাইনটা আমি করলাম। এখন এইরকম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, 10, 10 12টা আছে। আমি একটা একটা করে দেখাই কিরকম ডিজাইন আসে। দেখেন একটি পরিবর্তন হয়ে গেল, এটাও পরিবর্তন হয়ে গেল, এটাও। আমাকে এটাই ভালো লাগলো, তাই জন্য আমি এটাই তুললাম। টেক্সটটা একটু বড় করি, সাদা কালার ভালো লাগছে না, একটু কালারটা পরিবর্তন করি।
হ্যাঁ, ব্ল্যাকটা ভালো লাগছে। বাংলাটা নিয়ে আসি। টেক্সটে যাওয়ার পরে বাংলা নিয়ে আসলাম। আমাকে ফন্টটা পছন্দ, অখণ্ড বাংলা। এই ফন্টটা আমার খুব ভালো লাগে। আপনার নিজ ইচ্ছা মতন আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এরকম হয়ে গেছে আপনার ভিডিও। আরেকবার দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা একটু ভিডিওর যেটা মেন ভিডিও সেটার একটু আমি ব্রাইটটা কমিয়ে দেব, তাহলে ভিডিওটা আর একটু ভালো লাগবে। তো লেখা প্রথমটা দেখতে পাচ্ছি না, তাই প্রথমটা ঠিক করি। এটা ভালো লাগবে। শেষটা দেখেন কীরকম হলো। কত সহজে আমি একটা আয়াত লিখে ফেললাম। এরকম করে আপনিও যদি চান তাহলে আয়াত লিখতে পারবেন। আর এই ফন্টটা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে যদি যান তাহলে পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।